Hello everyone, আমি রেজা আছি আপনাদের সাথে। আজকে আমরা নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা ChatGPT দিয়ে এআই প্রম্পটের মাধ্যমে এমন একটি ইমেজ তৈরি করব। তারপর আমরা শিখব কিভাবে এই ইমেজটাকে মডিফাই করে এক্সপ্যান্ড করতে হয় এবং বিভিন্ন এলিমেন্টসগুলো আমরা চেঞ্জ করতে পারি। তারপরের ধাপে আমরা শিখব কিভাবে ইমেজটাকে রিয়েলিস্টিক ভিডিওতে কনভার্ট করা যায়। আর এই ভিডিও এবং ইমেজগুলো আমি যে প্রম্পট ইউজ করে এবং সফটওয়্যার ইউজ করে তৈরি করেছি সেগুলো বুঝতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে ChatGPT-তে। আমি এখানে একটা প্রম্পট লিখে দিই, কিন্তু এই প্রম্পটটা দেওয়ার আগে আমি একটা ইমেজ ডাউনলোড করি। আমার যে প্রোডাক্ট ইমেজটা হবে সেই ইমেজটাকে আমি ডাউনলোড করি, জুতার ইমেজ ডাউনলোড করি, নাইক শু PNG। আমি একটা ট্রান্সপারেন্ট ইমেজ এখান থেকে ডাউনলোড করব। ধরুন এই ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। আমি এই ইমেজটাকে আমার রেফারেন্স ইমেজ হিসেবে এখানে আপলোড করে দিব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করি, তারপর অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস, এই যে এই নাইক ইমেজটা আমরা এখানে আপলোড করে দিলাম। তারপর দেখুন a hyper realistic 3D billboard, এখানে নাইকের পরিবর্তে আপনার নিজস্ব ব্র্যান্ডের নামটি লিখে দিবেন এখানে। আর কোথায় কোথায় নাইক আছে আপনি এখানে কন্ট্রোল F দিয়ে সার্চ করতে পারেন। এই যে কন্ট্রোল F দিলে এখানে কতগুলো নাইক লেখা আছে এগুলা সব দেখা যাবে। ওকে, তো আমি এখান থেকে এই অ্যারোতে ক্লিক করলাম। আমার ইমেজটা তৈরি হতে একটু সময় লাগবে। আচ্ছা, আমাদের প্রোডাক্ট ইমেজটা তৈরি হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করব, করার পর open image in new tab, তারপর এখান থেকে সেভ ইমেজ অ্যাজ ডাউনলোড। ধরুন আপনি কোকাকোলার ব্র্যান্ডিংয়ের একটা কাজ পেয়েছেন বা বাংলাদেশি একটা ব্র্যান্ড, ধরেন মোজো PNG। কোন ইমেজটা নিতে পারি? আমি একটা মোজো can image নিতে পারি, যেটা দেখতে অনেক বেশি প্রফেশনাল লাগবে। এখান থেকে open image in new tab, তারপর সেভ অ্যাজ, আমি ডাউনলোডে ইমেজটাকে সেভ করে রাখি। তারপর প্লাস আইকনে ক্লিক করব, করার পর অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস, তারপর এই আমার রেফারেন্স ইমেজটা এখানে ওপেন করব। করার পর আমি সেই প্রম্পটটা এখানে লিখে দেব, বাট এখানে আমি কন্ট্রোল F দিব, দেওয়ার পর নাইক লিখবো এখানে, এই যে এখানে নাইক লিখবো, এখানে যেখানে যেখানে নাইক আছে সেখানে সেখানে আমি মোজো লিখে দেবো।
তারপর আমি এখান থেকে এআরওতে ক্লিক করব। আচ্ছা, আমাদের সেকেন্ড ইমেজটা তৈরি হয়ে গেছে। আমরা সেকেন্ড ইমেজটাও ওপেন করি। তারপর এখান থেকে open image in new tab, অনেক সুন্দর একটা ইমেজ তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে সেভ অ্যাজ, আমরা আমাদের পিসিতে সেভ করলাম। তো এবার আমি আপনাদেরকে আরও একটা এক্সাম্পল দেখাই যাতে আপনারা খুব ইজিলি এই ইমেজগুলো ক্রিয়েট করতে পারেন। পিএনজি লিখে সার্চ দিলাম, এখানে বডি স্প্রে, এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজ ডাউনলোড করব। জাস্ট একটা স্ক্রিনশট নেই, এরকম আমি ডাউনলোডে সেভ করি। তো এখানে আমি ফগ স্প্রে ইমেজটা আপলোড করে দিব। তারপর এখানে প্রম্পটটা পেস্ট করে দিব, আর প্রম্পটটা আমি জাস্ট হালকা কিছু এডিট দিব। মোজো ড্রিঙ্কস, এখানে মোজো ড্রিঙ্কসের বদলে ফগ। আচ্ছা, আমাদের প্রম্পট রেডি হয়ে গেছে। এখন এই প্রম্পটটাকে আমি এখানে ইমেজ আপলোড দিয়েছি আর এখানে প্রম্পটটা কিছু কিছু জায়গায় এডিট করে দিয়েছি। আপনার ব্র্যান্ডের নাম অনুযায়ী আপনি এখানে এডিট করবেন। আপনি চ্যাটজিপিটিকে দিলে আরও বেশি কাস্টমাইজ করে দেবে, জাস্ট একটু বর্ণনা করে দেবেন যে এখানে এখানে চেঞ্জ করতে হবে। তারপর আমি ইমেজটা তৈরি করা শুরু করি। আমি যদি প্রম্পট ভুলভাল লিখি তাহলে আমার অ্যান্সারগুলোও কিন্তু ভুলভাল আসবে। দেখুন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। আমি এখানে এ হাইপারিস্টিক রিয়েলিস্টিক billboard সব কিছুই ঠিক আছে, বাট এখানে দিশু অ্যাপিয়ার্স, এখানে কিন্তু আমি মোজো লেখাটা লিখতে ভুলে গেছি। দেখুন এটা কি আসছে, আমার সেই আগের জুতা এবং মোজো। ইমেজটাকে একটু বড় করে দেখাই। এই যে ছবিটা অনেক সুন্দর হয়েছিল, বাট আমার কিছু ভুলের কারণে ইমেজটা বাদ হয়ে গেছে। এখানে চলে আসছে মোজো, এখানে মোজো, এখানে মোজো, বাট এখানে চলে আসছে শু। একটা প্রম্পটের এক জায়গায় ভুল করছি, এই জন্য এই অবস্থা হয়েছে। ওকে, তো ইমেজটা প্রায় তৈরির শেষের পথে। আচ্ছা, দেখুন আমাদের ফগ ইমেজটা তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। Open image in new tab, এটাকে সেভ করে ফেলি। আচ্ছা, আমি যদি এই ইমেজটাকে রিসাইজ করতে চাই তাহলে আমাকে আরেকটা ওয়েবসাইট ইউজ করতে হবে, সেটা হচ্ছে ড্রিমিনা। তো ড্রিমিনাতে গিয়ে দেখুন আমি এই ইমেজটাকে আরও বেশি মডিফাই করতে পারি। এখান থেকে আমি ক্যানভাসে যাব, যাওয়ার পর আপলোড ইমেজ, আমার নতুন তৈরি করা ইমেজটা এখানে আপলোড করে দিলাম। এবার আমরা এখান থেকে 16:9 করে দিব, দেওয়ার পর ইমেজটাকে একটু মিডিল অ্যালাইন করে দিব।
মিডল পজিশন করে দিয়েছি। এবার আমরা এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। এবার আমরা এখান থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। ওকে, দেখুন আমাদের ইমেজটা পারফেক্টলি এক্সপ্যান্ড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এক্সপোর্ট 2x download, এই যে artlist.io এই ওয়েবসাইটে চলে যাব। এখানে ফ্রি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেব। নেওয়ার পর এখান থেকে আপলোডে যাব, যাওয়ার পর এই ইমেজটাকে ওপেন করব, অ্যাকসেপ্ট করব। তারপর আমাদের ইমেজের যে প্রম্পটটা ছিল সেই প্রম্পটটা আমি এখানে নিয়ে চলে আসব। এই যে এই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে এই প্রম্পটটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে অ্যানিমেট ফ্রি, এখানে আমার ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমি এখানে ওপেন করব, এখান থেকে জুম করব, করার পর সেভ ভিডিও অ্যাজ ডাউনলোড। এখন আমাদের ভিডিওটা 720p রেজলিউশনে ডাউনলোড হয়েছে। তো দেখুন ভিডিওটা রেডি হয়ে গেছে। আমি একটু প্লে করি, বাট এখানে ছোট্ট একটা মাইনর সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওটা 720p রেজলিউশনে তৈরি হয়েছে, বাট আমরা কিছু এআই ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে রেজলিউশনটাকে অনেক গুণ বাড়িয়ে নিতে পারি, বাট সেগুলোকে স্পেশালি আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো গাইস, আশা করি আপনারা এখন নিজে থেকেই তৈরি করতে পারবেন এই ধরনের ভিডিওগুলো। তো প্রম্পট কোথায় পাবেন সেটা বলে দিচ্ছি, আমার ইউটিউবের ডিসক্রিপশনে এবং ফেসবুকে মেসেজ দিলে আমি আপনাদেরকে রিপ্লাই মেসেজে এই প্রম্পটগুলো দিয়ে দিব। আর এরপরে আমরা কোন টপিক নিয়ে ভিডিও করব সে বিষয়ে আপনারা মতামত জানাতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। আনটিল my next upload, আশা করি আপনারা পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।